অনেক আপুরা একটা প্রশ্ন করে থাকেন যে ভাইয়া, থানাকা ফেস প্যাকটা ইউজ করলে আমার ফেসটা একটু জ্বালা পোড়া করে, এটার কারণটা কি হতে পারে? আসলে এটা কয়েকটা কারণ থাকতে পারে। ফার্স্ট অফ অল, যাদের স্কিনে অ্যালার্জি সমস্যা আছে তারা যদি ইউজ করে এক্ষেত্রে ফেসটা একটু জ্বালা পোড়া করতে পারে। সেকেন্ড হচ্ছে যাদের স্কিনটা পাতলা তারা যদি এই থানাকা ফেস প্যাকটা ইউজ করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই জ্বালা পোড়া সমস্যাটা হতে পারে। থার্ড যে কারণটা রয়েছে, যাদের স্কিনটা সেন্সিটিভ, সেন্সিটিভ স্কিনেও কিন্তু এই থানাকা ফেস প্যাকটা ইউজ করলে জ্বালা পোড়া সমস্যা হতে পারে। যাদের সেন্সিটিভ স্কিন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক প্রোডাক্টসই কাজ করতে চায় না, শ্যুট করতে চায় না। সেক্ষেত্রে আপনারা যদি ইউজ করেন একটু কেয়ারফুলি ইউজ করতে পারেন। আমার পরামর্শ থাকবে ইউজ না করাটাই এক্ষেত্রে বেটার। এই থানাকা ফেস প্যাকটা কিন্তু সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে অয়েলি স্কিন যাদের, তাদের ক্ষেত্রে। অয়েলটা অনেকাংশে কন্ট্রোল হয়, ফেসটা একটু ব্রাইট হয়, হালকা পাতলা দাগের সমস্যা যাদের আছে এটাও সলভ হয়। তবে যাদের থানাকা ফেস প্যাকটা ইউজ করলে বিভিন্ন প্রবলেম দেখা দেয়, জ্বালাপোড়া সমস্যা করে অথবা চুলকানোর সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা এটাকে ইউজ করাটা বন্ধ করে দিতে পারেন অথবা সপ্তাহে 10 দিনে একবার ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন।